Hey everyone, it's me Gungun and সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে 16ই ডিসেম্বর, আজকে আমাদের দেশ বিজয় হয়েছিল। তো সকাল সকাল আজকে আমি, আম্মু এবং আমার আন্টি আমরা চলে যাচ্ছি উপজেলাতে। আমাদের আশুগঞ্জ উপজেলায় আজকে একটি বিজয় মেলা আয়োজিত হবে। তো মেইনলি আজকে ওটা নিয়ে একটা ছোট্ট ভ্লগ করব। মেলাতে একটু ঘুরবো এবং ওইখানে কিছু প্রতিযোগিতাও আয়োজিত হবে, তো ওগুলো আমরা দেখব। তো ভাবলাম যেহেতু আমি যাচ্ছি আম্মুর সাথে একটা ছোট্ট ভ্লগ করি, তাই তোমাদের সাথে আজকের এই দিনটা শেয়ার করব। আশুগঞ্জের যারা আছো তোমরা বুঝবা যে এই রোডটাতে কতটা জ্যাম লেগে থাকে সব সময়। তাছাড়া আজকের এই ভ্লগটা কিন্তু আমি DJI Osmo Pocket 3 দিয়ে করছি। ফুল ভ্লগটাই আজকে এই ক্যামেরা দিয়ে শ্যুট করব। আমি প্রায় এক বছর আগে এই ক্যামেরা দিয়ে একটা ভ্লগ করেছিলাম, তারপর আর ওভাবে ইউজ করা হয়নি। তো আজকের ভ্লগটা পুরোপুরি এই ক্যামেরা দিয়ে আমি শ্যুট করছি। কথা বলতে বলতে আমরা চলে আসলাম। তো এই মেলাটা মেইনলি উপজেলার মাঠে আয়োজিত হয়। যদিও আমরা যেতে অনেক লেট করে ফেলেছিলাম, বাট স্টিল আমরা গিয়ে দেখি যে ফাংশন ফুললি স্টার্টই হয় নাই। ফাংশন বলতে ওইখানে কিছু প্রতিযোগিতা আয়োজিত হওয়ার কথা ছিল, বাট ওইগুলা আমরা গিয়ে দেখলাম যে ওইগুলো এখনও শুরুই হয় নাই। তো আমরা ওইগুলা গিয়ে ফুললি দেখতে পেরেছিলাম। তো এখন আমরা চলে যাব উপজেলার মাঠে, যেখানে মেলাটা আয়োজিত হয়েছে। এসেই আমরা দেখলাম যে জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছিল, মানে সবেমাত্র অনুষ্ঠানটি শুরু হয়েছে। এখন তোমাদেরকে এক নজর পুরাটা একটু ঘুরিয়ে দেখাই আমি।
শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য আমি সভাপতি মহোদয়কে বিনীতভাবে অনুরোধ করছি।
একদম এক পাশে ছিল সব স্টলগুলো এবং আরেক পাশে ছিল খেলা এবং বক্তব্যের সব আয়োজন। এরই মধ্যে শুরু হয়ে গেল বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা। তারপর ডিসিশন নেওয়া হচ্ছিল যে কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হলো। বাচ্চাদের প্রতিযোগিতাগুলোর পরে শুরু হবে এখন বড়দের প্রতিযোগিতা, যার মধ্যে এখন আমার মাও পার্টিসিপেট করেছে। You can see her right there. And poor she ফার্স্টেই হেরে গেল, বাট তাও খুবই cheerful. End of the day just মজা করার বিষয়টাই মেইন।
সম্মানিত উপস্থিতি, অত্যন্ত সুন্দরভাবে শেষ হয়ে গেছে আমাদের মহিলা ক্রীড়া সংস্থান লেডিস ক্লাব ও আমন্ত্রিত অতিথিবৃন্দের বাঁশির মতো।
আমাদের মহিলা ক্রীড়া সংস্থার কোষাধ্যক্ষ জনাব নাসিমা আক্তার, সবাই ওনার জন্য করতালি, প্রথম হয়েছেন। এবং প্রচার সম্পাদক তৃতীয় কে হয়েছে?
আউট, শুরুতেই আউট।
আমাদের সিএস সাহেব যান, সবাইকে ওইখানে একটা সালাম দিয়েছেন। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, প্রথম নাসিমা আক্তার।
এখন শুরু হয়ে গেল দ্বিতীয় প্রতিযোগিতা। এটার রুলসটা আমি কাইন্ড অফ বুঝিনি। এখানে মেমোরি রিলেটেড কিছু একটা গেম এটা। অনেকগুলো জিনিস থাকবে, দেখে মেমোরাইজ করতে হবে জিনিসগুলো কি কি ছিল। তারপর যে সবগুলো কারেক্টলি লিখতে পারবে বা বেশি লিখতে পারবে, she is the winner. And তারপর শুরু হয়ে গেল গোলক ছোড়ার প্রতিযোগিতা বা বল ছোড়ার প্রতিযোগিতা, whatever you say. আর এটা তো আম্মু হেরে গেছে, বাট it's fine. এখন মোটামুটি প্রতিযোগিতাগুলো শেষ, এখন আমরা একটু স্টলগুলো ঘুরে দেখব। সো চলে গেলাম, ওখানে বেশ কয়েকটা স্টল ছিল অ্যান্ড আমি টুকটাক এক দুটা জিনিস কিনি ওখান থেকে, তোমাদেরকে দেখাবো এখনই। তো একটা স্টল থেকে আমি এই রিংটা নিয়ে নিলাম। এই স্টলটার নাম হচ্ছে রং আর্টস অফ তানিয়া। ওদের ফেসবুক পেজও আছে I guess. If you guys want, you can check it out. তাছাড়া আমার আম্মু এখান থেকে একটা নেক পিস নিয়ে নিল। এটা অ্যাকচুয়ালি একটা সেট ছিল। অ্যান্ড স্টলের আপুটাও খুবই সুইট ছিল, উনি আম্মুর একটা পিকচার তুলতে চাচ্ছিল, because she thought আম্মু was looking so pretty. Was so sweet of her. And then I met someone who knew me but I didn't knew her. এটা হচ্ছে এই আপুটা। এই আপুটা আমাকে চিনে সামহাও। ওনার একটা ছোট্ট মেয়ে আছে অ্যান্ড আমার ওনার স্টলটা খুবই ভালো লেগেছে। And she was so sweet, she gifted me a candle as well as a gift. আপুরও কিন্তু একটা ফেসবুক পেজ আছে, তোমরা চাইলে আপুর ফেসবুক পেজটা চেক আউট করতে পারো। She was so sweet and soft spoken as well. এরই মধ্যে বাবাও চলে আসলো। এখন সবাই একটু একসাথে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিল।
একটা বোম রুটি আর একটা রুটি ইয়ে দিবে।
তারপর বাবা সহ সবাই আরেকটু স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিল।
সম্মানিত উপস্থিতি, আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের আশুগঞ্জ উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব উপজেলা নির্বাহী অফিসার জনাব রাফি মোহাম্মদ ছড়া মহোদয়কে ওনার প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবং আমরা সবাই ওনাকে করতালির মাধ্যমে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য উৎসাহিত করব।
এরই মধ্যে ইউনু স্যার চলে আসছিল, সো বাবা আম্মুকে ওনাদের সাথে পরিচয় করে দিচ্ছিল। মোটামুটি ফাংশন শেষের দিকে উপহার বিতরণ করা হবে এখন। এর আগে ইউনু স্যার একটা বক্তব্য দিবেন, বাট ওটা আমি ফুললি দিয়ে নেই, না হলে ভিডিওটা আরও বেশি লং হয়ে যেত।
আমরা সবাই করতালি বিনীতভাবে অনুরোধ করছি স্যার।
মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা আমাদের এই স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা কোনো সহজে পাওয়া বিষয় নয়। এর পিছনে রয়েছে আমাদের বীর মুক্তিযোদ্ধাদের ত্যাগ, আমাদের বীরাঙ্গনাদের অজস্র অশ্রু।
আনফর্চুনেটলি আর কোনো ক্লিপ নিতে পারিনি, কজ আমার ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল। তারপর বাসায় এসে আমি চেঞ্জ করি, চেঞ্জ করে আমরা আবার যাই সোনারামপুরে। মেইনলি আমার অন্য আরেকটা ভিডিও শ্যুট করার প্ল্যান ছিল, বাট যেহেতু প্রিপারেশন নিতে পারিনি ওভাবে, আর বিকেলও হয়ে যাচ্ছিল প্রায়, তাই আর শ্যুট করা হয়নি। নর্মালি ভ্লগটাই কন্টিনিউ করেছি। সোনারামপুরে আমাদের এই জায়গাটায় একটা রেস্টুরেন্ট ছিল বাগানতরি নামে, which was kind of famous back in the day. ওটা এখন আর এখানে কন্টিনিউ করা হচ্ছে না। আমাদের এই জায়গাটা তোমাদেরকে আগে কখনো ওভাবে দেখানো হয়নি, তো আজকের ব্লগে এটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিব। অরিজিনালি এই জায়গার নামটা আমার নামের উপর দিয়েছিল আমার বাবা, Gungun park and resort, but ওটা ওইরকমভাবে ডেভেলপ করা এখনও হয়নি। এখনও এটা অনেক কাজের মধ্যে দিয়ে যাচ্ছে। তোমাদেরকে শুধু এই প্লেসটাই আজকে একটু ঘুরে দেখাবো। কি দেখতে পারলাম একজন আমাদের জন্য ওয়েট করছে, খুবই চেয়ারফুল অ্যান্ড অ্যাক্টিভ সে। আমি যখনই সোনারামপুর যাই তাকে নিয়ে আমার টাইম স্পেন্ড করতে খুবই ভালো লাগে। If anyone wants to know his breed, he is a German Shepherd. He is still a baby and he is a male, of course. এখনও ওর পুরোপুরি ডেভেলপমেন্ট হয়নি, কিন্তু এই স্টেজেও ও খুবই strong, also very very active. এখানে I don't know what's the logic behind it, but apparently এখানে শুকনো ঘাসগুলা আগুন দিয়ে পোড়াচ্ছিল জাস্ট because ওগুলা শুকিয়ে গিয়েছে, that's it. তো ওটার একটা ভিডিও করে রাখলাম। তো এখানে প্রায় নতুন নতুন গাছ লাগানো হচ্ছে জায়গাটাকে আরও ইনহ্যান্স করার জন্য। এখনও স্টিল অনেক কাজ বাকি এটাতে, আস্তে আস্তে এগুলো সব করা হবে।
তবে তোমাদেরকে এই জায়গাটা কখনো ঘুরিয়ে দেখানো হয় নাই, তাই আজকের ভ্লগে আমি এই জায়গাটাও তোমাদেরকে সুন্দরভাবে ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের এই প্লেসটা কিন্তু পুরোপুরিভাবে ওপেন প্লেস, যে কেউ এখানে আসা যাওয়া করতে পারবে। তবে কিছু কিছু জায়গা বাদে, যেমন আমাদের একটা পার্সোনাল ফার্ম আছে ওইটা বাদে, বাট তোমরা কিন্তু এই জায়গাগুলা যদি চাও তোমরা ঘুরে যেতে পারবে। I guess গুগলে এই জায়গাটার লোকেশন দেওয়া আছে, তোমরা যদি গুনগুন পার্ক অ্যান্ড রিসোর্ট লিখে সার্চ করো তোমরা লোকেশনটা পাবে। অ্যান্ড একটা জিনিস আমি তোমাদেরকে একটু বলে দিতে চাই, এরকম অনেক ওপেন প্লেসই কিন্তু অনেক জায়গায় থাকে এবং যারা ওনাররা আছে তারা কিন্তু জায়গাটা সুন্দরভাবে গুছিয়ে রাখতে চায়, গাছপালা লাগিয়ে কিংবা ফুল ফল লাগিয়ে। তো আমরা যখনই এইসব কোনো জায়গায় ঘুরতে যাব আমরা কিন্তু ওই জায়গার সৌন্দর্যটা নষ্ট করব না, ফুল ছিঁড়া ফল ছিঁড়া আমরা এরকম কোনো কাজ করব না, আমরা সব জায়গার সৌন্দর্য বজায় রাখার ট্রাই করব। So my main point is, if you guys want to come here, you guys are most welcome here. But তোমরা জায়গার সৌন্দর্যটা নষ্ট করো না। আমি অনেকদেরকেই দেখেছি যে ফুল ছিঁড়ে গাছ থেকে ফল পাড়ে, ওটা আমরা করব না। তো ঘুরিয়ে দেখাতে দেখাতে মোটামুটি আমরা ভিডিওর এন্ডে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমাদের সাথে আমাদের আশুগঞ্জের উপজেলার একটা ট্রেডিশন শেয়ার করলাম, টুকিটাকি একটু ঘুরলাম সবাইকে নিয়ে, একটু ফ্যামিলির সাথে পার্সোনাল টাইমও স্পেন্ড করলাম। সব কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগে থাকে তোমরা কিন্তু like, comment, share and subscribe করতে ভুলবে না। এবং শেষ করার আগে বলে নিই, যেহেতু আজকের ভিডিওটা আমি পকেট 3 দিয়ে শ্যুট করেছি পুরোপুরিভাবে, ভিডিওর কোয়ালিটি অ্যান্ড এভরিথিং তোমাদের কেমন লেগেছে আমাকে জানিও কমেন্টে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.